সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। এটা আমাদের রাজশাহীর ঐতিহ্যবাহী রেল স্টেশন, অনেক নান্দনিক, সুপ্রশস্ত এবং দেখতে পাচ্ছেন সামনেই টিকিট কাউন্টার, আর এটা সামনের দিকে বের হওয়ার রাস্তা। আর এই জায়গার চারিদিকে রয়েছে খাবার হোটেল, তারপর বোর্ডিং, আবাসিক হোটেল, এগুলো এই যে এইদিকে দেখা যাচ্ছে। লেখা আছে বিনা টিকিটে রেল ভ্রমণ আইনত দণ্ডনীয়, এটা আমরা সবাই জানি। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব রেলওয়ের প্ল্যাটফর্মের দিকে। রেলওয়ে প্ল্যাটফর্মে আপনাদের আমি নিয়ে যাব। এখানে বেশ কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে, আমি আপনাদের দেখাই। আমি আজকে রাতে রাত এগারোটা বিশ মিনিটে ধূমকেতু ট্রেন ধূমকেতু ট্রেনে আমি ঢাকা যাব। আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ধূমকেতু ট্রেনে ঢাকা যাব। ধূমকেতু ট্রেনে আপনাদের একটু দেখাই। এখানে এটা একটা প্ল্যাটফর্ম, তিন নম্বর এবং চার নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে। ঠিক ওই পাশটাই এটা পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্ল্যাটফর্ম, অনেক লম্বা প্ল্যাটফর্ম। আর ঠিক এই দিকে রয়েছে এক নম্বর এবং দুই নম্বর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। আর এইটা মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে এখানে।
প্ল্যাটফর্মগুলো দেখে অনেকটা নান্দনিক এবং সুন্দর। আমরা দেখতে পাচ্ছি ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ছয় নম্বর প্ল্যাটফর্মের উত্তর পাশে ট্রেন দাঁড়িয়ে আছে। এছাড়া হচ্ছে আরও একটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে জনসমাগম বাড়ছে এগারোটা বিশ মিনিটের ধূমকেতু এক্সপ্রেস ধরার জন্যে। এইখানটা হচ্ছে ট্রেনের ঠিক শেষ গন্তব্যস্থল। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ, অনেক যাত্রী অপেক্ষারত ট্রেনের জন্যে। রাজশাহী থেকে ঢাকাগামী বেশ কয়েকটি ট্রেন রয়েছে। রাত এগারোটা বিশ মিনিটে ছাড়ে ধূমকেতু এক্সপ্রেস, বিকেল চারটায় ছাড়ে পদ্মা এক্সপ্রেস, সকাল সাতটায় ছাড়ে আপনার বনলতা এক্সপ্রেস। সকাল সাতটায় ছেড়ে ঢাকায় গিয়ে পৌঁছায় দুপুর বারোটায়। আর সকাল সাতটা চল্লিশ মিনিটে রয়েছে Silk City Express. Silk City Express সকাল সাতটা চল্লিশ মিনিটে রাজশাহী ছেড়ে ঢাকায় পৌঁছায় দুপুর দুটো তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে যায়। আর হচ্ছে বিকেল চারটার যে ট্রেন, ট্রেন বড় রকমের একটা হুইসেল দিয়ে ছেড়ে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। যেটা বলছিলাম, সিল্ক সিটি সকাল সাতটা চল্লিশ মিনিটে রাজশাহী থেকে ছেড়ে ঢাকায় পৌঁছায় দুইটা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যায়, বা তার আগেই নির্ধারিত টাইম সাত ঘন্টায় পৌঁছে যাওয়ার কথা, কখনো কখনো একটু দেরি হয়েও যায়। আর বিকেল চারটায় পদ্মা ট্রেন ছাড়ে রাজশাহী থেকে, যেটা রাত্রি সাড়ে দশটার মধ্যে পৌঁছে যায়, ঢাকায় পৌঁছে যায় কমলাপুর রেল স্টেশনে। আর আরেকটা ট্রেন রয়েছে, সেটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস, যেটা কুষ্টিয়া হয়ে পদ্মা পদ্মা সেতু হয়ে ঢাকায় পৌঁছায়। এইটা এটাও খুব দ্রুতগামী একটা এক্সপ্রেস। এটা সম্ভবত টাইমটা সকাল সাতটা বিশ কিনা আমি ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যেহেতু এই ট্রেনে আমি যাইনি কখনো সেহেতু এটা মনে পড়ছে না। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা ট্রেন যাচ্ছে। আর যারা ঢাকা থেকে রাজশাহী আসতে চান তাদের উদ্দেশ্যে বলে রাখি, ঢাকা থেকে সকাল ছয়টায় আপনি একটা ট্রেন পাবেন, সেটি হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস। দুপুর একটা তিরিশ মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসে বনলতা এক্সপ্রেস। আর দুপুর দুইটা চল্লিশ মিনিটে ঢাকা থেকে সিল্ক সিটি এক্সপ্রেস ছেড়ে আসে রাজশাহীর উদ্দেশ্যে। আর হচ্ছে ঢাকা থেকে পদ্মা ছেড়ে আসে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। এই হলো ট্রেন। আর আরেকটা ট্রেনও ছেড়ে আসে, সেটি হচ্ছে আপনার মধুমতি এক্সপ্রেস। ঠিক এটা টাইমটা এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা ইন্টারনেটে সার্চ দিয়েও ট্রেনের সময়সূচি জানতে পারেন। আমাদের রাজশাহীর রেল স্টেশনের এই যে প্ল্যাটফর্ম, এটা আসলে খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম, মনোমুগ্ধকর প্ল্যাটফর্ম। আর রাজশাহীর নির্মল বাতাস, এখানে বায়ু দূষণ মুক্ত। তারপরে রাজশাহীতে তো অনেক সুন্দর চলাফেরার জায়গা রয়েছে এবং এখানে চলাচল করতে খুবই সুবিধা। ঢাকার মতন যানজটের কোনো যানজট নেই, তেমন যানজট নেই। তারপরে এখানে নদীর ধার, টি বাঁধ, মিউজিয়াম, রাজশাহী চিড়িয়াখানা এগুলো রয়েছে। তারপরে পুঠিয়া রাজবাড়ি, আপনি একটু অদূরে গেলে নাটোর রাজবাড়ি, অনেক কিছু দেখার রয়েছে। আপনারা এটা ঘুরে দেখে যেতে পারেন, যাদের ইচ্ছে তারা দেখে যেতে পারেন। আর হচ্ছে রাজশাহীতে আপনার ঘোরাফেরা করে খুবই শান্তি, রাস্তাঘাটে চলাচল করে খুবই শান্তি, খুবই আরাম। আবার এখানে আপনি টাটকা শাকসবজি, মাছ, মাংস সবই টাটকা টাটকা পাবেন। একেবারে রাজশাহীর ঠিক শহরের পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে, পার্শ্ববর্তী গ্রামগুলো রয়েছে, সেখান থেকে টাটকা শাকসবজি রাজশাহীতে আসে, রাজশাহী শহরে আসে। সকালবেলায় আপনি যদি বাজারে যান, আপনার টাটকা শাকসবজি, মাছ, মাংস এগুলো দেখলে আপনার মন ভরে যাবে। যাই হোক, আমরা হচ্ছে অপেক্ষা করছি অনেকেই, রাত এগারোটা বিশ মিনিটে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ধরব বলে। আমরা ঢাকায় যাব, অনেকেই যাব ঢাকা, আমিও যাব। আপনাদের সবাইকে রাজশাহী সিল্ক সিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, শুভকামনা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও, এলোমেলো ভিডিও শেষ করছি। ঠিক এলোমেলো বলছি এই কারণে, আসলে চারিদিকে অনেক হইচই, মানুষজনের উচ্চস্বরে কথা বলা, সব কিছুর মধ্যে আসলে ঠিক মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে কথা বলা আসলে একটু সমস্যা। তো এনিহাউ, তাও অনেকটা এই কনসেন্ট্রেশন যে ব্রেক হয়ে যাচ্ছে, তার মধ্যেও একটু করে কথা বলার চেষ্টা করেছি। এই আর কি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ইচ্ছে হলো যে একটা রেলওয়ের একটা, আমাদের রাজশাহী রেলওয়ের একটা ভিডিও করি, তাই ভিডিও করলাম। আজ এ পর্যন্তই।